সাপকে যদি আপনি পোষ মানান, বিষধর সাপ, ওর যদি বিষ দাঁত না ভেঙে দেন, ও কি আপনাকে সুযোগ পেলে সবল মারবে না? সবল মারবে। অনেক সাপরিয়া সাপের আঘাতে, সাপের দংশনে মারা গেছে, ইতিহাস আছে। তো কাফের, মুশরিক, বেদুইন এরা কখনো মুমিনের বন্ধু হতে পারবে না। আর এরা যখন মুসলিমের ক্ষতি করতে চাইবে তখন অপর মুসলিমদের দায়িত্ব হচ্ছে তাকে রক্ষা করা। বুখারী মুসলিমের যে হাদিসটা আমি পড়লাম শুরুতে, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলিম মুসলিমের ভাই, লা ইয়াজলিমুহু, সে তার প্রতি জুলুম করবে না, নিজেও জুলুম করবে না, ওয়ালা ইসলিমুহু, আরেকজন জুলুম করবে তাকে সে জুলুমের জন্য ছেড়েও দিবে না, নিজেও জুলুম করবে না, আরেকজন জুলুম করবে এজন্য তাকে সুযোগও দিবে না, সুযোগও দিবে না। এরপরে কি করবে? ওমান কানা ফি হাজাতি আখিহি, কারো প্রয়োজন যদি কোনো মুসলমান পূরণ করে দেয়, এক মুসলিম আর এক মুসলিমের যদি প্রয়োজন পূরণ করার জন্য আগায় আসে, কানা আল্লাহু ফি হাজাতি, আল্লাহ তাআলা ওই বান্দার প্রয়োজন পূরণ করার জন্য চলে আসেন। সুবহানাল্লাহ। ওমান ফারাজাল মুসলিমিন কুরবাতান ফারাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামা, কোন মুসলিমের থেকে যদি কোন মুসলিম একটা বিপদ দূর করে দেয়, বিপদগ্রস্ত হয়েছে যে কোনো মাধ্যমে, ইহুদির মাধ্যমে হোক, খ্রিস্টানের মাধ্যমে হোক, ইসকনের মাধ্যমে হোক, হিন্দুর মাধ্যমে হোক, জৈনদের মাধ্যমে হোক বা বৌদ্ধদের মাধ্যমে হোক, আরেকজন মুসলিম এসে যদি সেটাকে ঠেকায় দেয়, রক্ষা করে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটুকুর বিনিময়ে কিয়ামতের ভয়াবহ বিপদ থেকে তাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আর একজন মুসলিমের দোষ যদি কোনো মুসলিম গোপন রাখে, আল্লাহ তাআলা হচ্ছে যে বড় বড় দোষ কিয়ামতের দিন তার গোপন রাখবেন। সুবহানাল্লাহ। এই মুসলিমের মর্যাদা এটাই যে মুসলমান মুসলমানের দোষ প্রকাশ করবে না। কুল মুসলিম আলাল মুসলিমে হারামুন মালুহু ওয়া দামুহু ওয়া ইরজুহু, একজন মুসলিম অপর মুসলিমের জন্য হারাম তার রক্তপাত ঘটানো, তার সম্মান নষ্ট করা এবং তার সম্পদ নষ্ট করা। একজন মুসলমানের কাছে আরেকজনের জান, মাল, সম্ভ্রম, ইজ্জত সবই নিরাপদ। এই হলো মুসলিম। এজন্য ইসলাম মুসলিমকে কি করেছে? মর্যাদা দান করেছে। একজন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, সকলের দায়িত্ব হচ্ছে মুসলিমের দায়িত্ব তাকে নিরাপত্তা দেওয়া, তার জান মালের যেন কোনো ক্ষতি না হয়। তো বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি যে মুসলিমরা মুসলিমরা ক্ষতি করতেছে, বিধর্মীরা তো ক্ষতি করতেইছে, এবং তাদেরকে আমরা অনেক ক্ষেত্রে বন্ধু বানাই নিয়েছি। আল্লাহ তাআলা বলছেন যে যতই দুধ কলা দিয়ে তুমি কাল সাপ পুষো, বাংলাদেশ থেকে তুমি যদি আমের সিজনে আম পাঠাও, ইলিশের সিজনে ইলিশ পাঠাও, লিচুর সিজনে লিচু পাঠাও, কশিন কালেও তারা তোমাদের বন্ধু হবে না।
লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ আল্লাযিনা আশরাকু। আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছেন সূরা মায়েদার মধ্যে যে শোনো, অবশ্যই তুমি মানুষের মধ্যে ইমানদারদের জন্য সবচেয়ে বড় শত্রু দেখতে পাবে ইহুদি। এক নম্বর কাদেরকে আল্লাহ তাআলা বলছেন? লিল্লাহ আমানু লিল্লাযিনা ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, এরপর বলছেন মুশরিক যারা। পৃথিবীতে মুমিন মুসলিমের জন্য সবচাইতে চরম পরম শত্রু, একেবারে জানের দুশমন, মালের দুশমন, ইজ্জতের দুশমন, মারাত্মক শত্রু হচ্ছে ইহুদি, তারপর হচ্ছে মুশরিক। দুইটা কাছাকাছি একই রকম, শত্রুতার দিক থেকে কেউ কম না। তো ইহুদি সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজও পর্যন্ত শত্রুতা জিয়াই রাখছে, কারণ তারা মনে করেছিল নবী আসবে তাদের বংশে, কিন্তু নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাইছেন ইসমাঈল আলাইহিস সালামের বংশে, ইয়াকুবের বংশে পাঠান নাই। ইয়াকুবের বংশে হাজার হাজার নবী এসেছে। ইব্রাহিম আলাইহিস সালামের যে আরেক সন্তান আছে ইসহাক আলাইহিস সালাম, সারার গর্ভে যে যত বনি ইসরাঈল আসছে ওইখানে হাজার হাজার নবী এসেছে। আর আমাদের নবী হাজেরার থেকে এই ইসমাইলের ঔরসে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি একাই এসেছেন, কিন্তু এই হাজার হাজার নবীর চাইতে তার মান, মর্যাদা, শান, শওকত অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। এই যে ইহুদি জাতি, তারা তাদের ভাইদের সঙ্গে যে আচরণ করেছিল মনে আছে না? তাদের ভিতরে যে কি শত্রুতা পরায়ণ মনোভাব ইহুদিদের মধ্যে, আপন ভাই ঔরসজাত ভাই, যদিও সৎমা, পিতা তো এক, 10 ভাই মিলে কি করেছে? ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলে দিয়েছে, সে যেন বাবার ভালোবাসা না পায়, বাবার থেকে যেন আলাদা হয়ে যায়। সেই শত্রুতাপূর্ণ মনোভাব তাদের আজও পর্যন্ত আছে। আমাদের নবী যেন টিকে থাকতে না পারে, সপ্তম হিজরিতে খায়বার যুদ্ধের পরে ইহুদি মহিলা দাওয়াত করেছে, আল্লাহ নবী দাওয়াত খান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দাওয়াত কবুল করতেন, দাওয়াত কবুল করা সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত খেতে গেছেন, সুন্দর করে ভুনা করে নিয়ে আসছে ছাগলের রান, ডানা, সানা সবগুলো। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামড় দিয়েছেন, কিছুটা ভিতরেও গিয়েছে। ইতিমধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই হাড় আমাকে বলতেছে যে এর মধ্যে বিষক্রিয়া আছে, বিষ আছে। তখন জিবরাইল আলাইহিস সালাম এর মধ্যে চলে এসেছেন, তিনি বলছেন যে এটা খাবেন না, এর মধ্যে বিষ আছে, কিছুটার মধ্যে চলে গেছে। এই যে বিষক্রিয়া, তখন নবীকে, মহিলাকে ডাকা হলো যে মহিলা, তুমি দাওয়াত দিয়ে আমাদেরকে এই ষড়যন্ত্র কেন করলাম? মহিলা বলতেছে যে আপনি যে আমাদেরকে এই এলাকা উপরে আধিপত্য বিস্তার করলেন, আমাদের তার অস্তিত্ব নাই, এখন আপনাকে শেষ করে দিব। আপনি যদি সত্য নবী হন আপনার কিছুই হবে না, আর যদি মিথ্যা নবী হন তো মিথ্যা নবী আমাদের দরকার নাই, মেরে ফেলে দেব। নবী আর কিছু বললেন না, তাকে ছেড়ে দিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করে যান দুনিয়া থেকে, বারবার তিনি বলতেছেন যে খাইবারের বিষ আমাকে এখনো অ্যাটাক করতেছে। সপ্তম হিজরিতে খাইবারের বিষ ঢুকেছে শরীরে, এখন মর্জে মৌতে মৃত্যু শয্যায় আল্লাহ নবী সেই বিষে আক্রমণ করতেছে। তো ইহুদিরা সেই থেকে আক্রমণ শুরু করছে।
ওমরের জমানায় এসে চিন্তা করছে যে সুকৌশলে ওমরকেও মেরে ফেলবে। আবু উবাইদা ইবনুল জাররাহ ছিলেন পুরো মুসলিম জাহানের প্রধান সেনাপতি। খালিদকে অপসারণ করে দেওয়া হয়েছে, তারপরে ওমর দায়িত্ব দিয়েছেন আবু উবাইদা ইবনুল জাররাহকে। তো আবু উবাইদা ইবনুল জাররাহ যখন ফিলিস্তিনের কেল্লা অবরুদ্ধ করে রাখছে, ইহুদিরা সন্ধি প্রস্তাব করেছে যে স্বয়ং আমিরুল মুমিনিন যদি তিনি এসে সন্ধিকে গ্রহণ করেন তো আমরা তোমাদের সাথে সন্ধি করব। এই সুযোগে তারা ছুরি বিষের মধ্যে সেদ্ধ করে লুকাই রাখছে, মানে বিষাক্ত ছুরি দিয়ে তাকে অ্যাটাক করবে, আক্রমণ করে মেরে ফেলবে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার পরামর্শ করছেন মদিনাতে, সবাই বলছেন যে আপনার যাওয়ার দরকার নেই, একমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আপনি যাবেন। সুলহের পরামর্শ দিয়েছে, সন্ধি এটা নবীর সুন্নাহ। ওমর বলছেন যে ঠিক তাই, আমি আমার জীবনের পরোয়া করি না, আমি যদি সন্ধি করতে না যাই ওই ইহুদির জাতিরা ওরা বলার সুযোগ পাবে যে আখেরি জামানার পয়গম্বরের খলিফা তারা তাদের সুন্নাতকে তারা মানে না, সুলহ করে না, এই সুযোগ আমি দেব না। আমি ওমরের জীবন চলে গেলেও আমি প্যালেস্টাইনে যাব সন্ধি করার জন্য। একটা বাহন নিয়ে ছুটেছে, সাথে তার সহযোগী আছে খাদেম। তো বলতেছে বাহন একটা, লোক আমরা দুইজন, পালাক্রমে যাব, কখন তুমি টানবা কখন আমি টানবো, কারণ শুধু তুমি টানলে এটা জুলুম হয়ে যাবে, বেইনসাফি হয়ে যাবে, আর শুধু তুমি চলে গেলেও বেইনসাফি হয়ে যাবে, আর দুজন একসাথে চললে এটা বাহনের জন্য কষ্ট হয়ে যাবে। এইভাবে করে করে প্যালেস্টাইনের কাছাকাছি যখন গিয়েছে, অনেক লোক মনে করতেছে যে ঘোড়ার পিঠে গায়ে, উটের পিঠে মনে হয় আমিরুল মুমিনিন, আসলে উটের পিঠে তখন তার খাদেম। আবু উবাইদা তো চিনে ফেলছেন যে আমিরুল মুমিনিন তো যিনি ঘোড়ার লাগাম ধরে টানতেছেন, উটের লাগাম ধরে টানতেছেন তিনি। তো সবাই ভুল করে উটের উপরে যে সওয়ার আছে তাকে মনে করতে সংবর্ধনা দিচ্ছে। তখন আবু উবাইদা যখন পরিচয় করে দিচ্ছে তখন অনেকে বুঝতে পারছে, এরপরে অন্যান্যরা এসে তো চিনতে পারছে যে আমিরুল মুমিনিন ওমর এসেছে। তো শহরে ঢোকার আগে আবু উবাইদা বলতেছেন, আমিরুল মুমিনিন, এখানে যারা আছে এরা তো দুনিয়াদার, এদের চাকচিক্য শান শওকত অনেক বেশি, আপনি যদি সিরা জামা গায়ে দিয়ে ওখানে যান তাহলে আপনাকে মূল্যায়ন করবে না। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে শোনো আবু উবাইদা, আমরা ছিলাম মরুভূমির রাখাল, মানুষের রাখালি করতাম আমরা, আমাদের পৃথিবীতে কোনো মূল্যায়ন ছিল না। এই ইসলামের কারণে কিন্তু আমরা আল্লাহ তাআলা আমাদেরকে এই মর্যাদা দিয়েছেন, মূল্যায়ন করেছেন। পোশাকের বদৌলতে আমাদের মর্যাদা আসেনি। শোনো, যতদিন ইসলাম আমাদের মধ্যে থাকবে আমাদের মান মর্যাদা সব ঠিক থাকবে। ইসলাম যদি আমাদের থেকে চলে যায় আমাদের মান মর্যাদা সব ধুলোয় মিশে চলে যাবে। তিনি ওই সেরা পোশাক, তালি দেওয়া পোশাক নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন তাদের সঙ্গে সন্ধি করার জন্য। তো তারা প্রথমে মারার আগে চেক করে নিচ্ছে যে আগেকার কিতাবে, আমাদের পূর্বেকার জামানার কিতাবে আমরা পেয়েছি আখেরি জামানার খলিফা আসবে সন্ধি করার জন্য বাইতুল মাকদিসে, তার জামা যেটা থাকবে জুব্বা, তার গায়ে থাকবে 10টা তালি। তো আমরা 9টা তালি খুঁজে পেয়েছি, সার্চ দিয়ে যাচাই বাছাই করে দশম তালিটা আমরা খুঁজে পাচ্ছি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার বগলটা উঁচু করে দেখাইলেন যে বগলের নিচে চাপা পড়ে গেছে। এই 10টা তালি পাওয়ার পরে বলতেছেন যে শোনেন, আমরা ষড়যন্ত্র করেছিলাম যে আমরা আপনাকে মেরে দিব এই বিষাক্ত ছুরি, কিন্তু আমাদের কিতাবের সঙ্গে আপনাদের মিল পাওয়ার কারণে আমরা বুঝলাম যে আপনি হক, আপনার নবী হক, ইসলাম হক। এজন্য আমরা আর আগে বাড়লাম না, আমরা সকলে একযোগে ইসলামকে মেনে নিলাম, আমরা মুসলিম হয়ে গেলাম। সুবহানাল্লাহ। মুসলিম হয়েছে, তারপরে কিছু তো বাদ রয়েছে। সেই ইহুদি জাতির একটা অংশ, তারা তো যারা ইসলাম গ্রহণ করেনি তারা কিন্তু শত্রুতা জিয়াই রেখেছে সে রসুলের যুগ থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত। অদ্যাবধি পর্যন্ত দেখেন না বর্তমানে ফিলিস্তিনের কি অবস্থা, গাজা আর গাজা নেই, মানুষগুলোকে মেরে তছনছ করে দিয়েছে। সেখানে তারা রিসোর্ট বানাবে, রিসোর্ট দীর্ঘ 40 কিলোমিটার, আড়াআড়িতে আছে 3-4 কিলোমিটার। গাজা এলাকাটা তাদের সমুদ্রের ভূমধ্যসাগরের অঞ্চল, এটা আবহাওয়ার জন্য ভালো দেখে তারা আমেরিকা ওখানে রিসোর্ট বানাবে আর সাপোর্টে থাকবে ইসরায়েল। এইগুলো করার জন্য এতগুলো বনি আদম, অসংখ্য বনি আদমকে তারা একেবারে হত্যা করে দিয়েছে, গুম করে দিয়েছে, শেষ করে দিয়েছে। তাদের খাবার নাই, দাবার নাই, কিছু নেই, পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছে, তেরান নিতে দিচ্ছে না। এই যে শয়তানিগুলো করতেছে, এরা মনে করতেছে যে এদের মারলে কোনো পাপ হবে না। তাদের ধর্মে শিখাচ্ছে এটা যে মুসলিমদের মারলে কোনো পাপ নাই, কারণ এরাই হত্যার যোগ্য। আমাদের আদি ভূমি এইটা, তারা বিশ্বাস করে আমাদের আদি ভূমি এইটা এবং ঈশ্বর প্রতিষ্ঠিত ভূমি, তার মানে তারা আরো দখল করবে। এখন যতটুকু আছে ইসরায়েল, আপনার সিরিয়ার কিছু অংশ নিবে, ইরাকের কিছু অংশ নিবে, সৌদি আরবের একটা অংশ নিবে, সিনাই উপত্যকা, মিশরের ওই কোনাটা পুরো নিয়ে তারা বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র গঠন করবে। আর তারা বিশ্বাস করে, এই স্বপ্ন দেখে যে তাদের নেতৃত্ব দেবে হলো দাজ্জাল, মাসিহ আসবে। থার্ড সোলেমান টেম্পলে তাদের স্ট্রাকচার ডামি তৈরি করা আছে, তাদের উপাসনালয় যেগুলো আছে সেই উপাসনালয়ের মধ্যে তাদের ডামি আছে যে থার্ড সোলেমান টেম্পল, তার মানে তৃতীয় সোলেমান মন্দির। এই মন্দিরে এসে রাজত্ব করবে দাজ্জাল, পুরো পৃথিবী তাদের করায়ত্ত হবে। এ কারণে তারা মুসলিমদেরকে অকাতরে মেরে দিচ্ছে এই রাজত্বকে শক্তিশালী করার জন্য এবং সহায়তা করার জন্য এবং আরো রাজ্য বাড়ানোর জন্য। দেখেন কিভাবে ভূমিগুলো দখল, মালভূমি পর্যন্ত নিচ্ছে সিরিয়ার, ওটা আরো নিবে তারা, সিনাই উপত্যকা নিবে পর্যায়ক্রমে। এইভাবে তারা এটা চেষ্টা চালাবে। আর এটার জন্য তাদের অধপতন হবে, কারণ যখন সকল ইহুদি, এখন তো ছড়ানো ছিটানো আছে, রাষ্ট্র যখন বড় হবে বিশ্বের সমস্ত ইহুদি জমা হবে, আর তখনই মুসলিমদের সাথে একটা যুদ্ধ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তাকুমু সাআতা হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদ, কিয়ামত ততদিন পর্যন্ত কায়েম হবে না যতদিন পর্যন্ত মুসলিমরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে না।
হাত্তা ইউকাতিল আখিরুহুম মাসিহুদ দাজ্জাল, তাদের সর্বশেষ দলটা মাসিহ দাজ্জালকে হত্যা করবে ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে। যখন মাসিহ দাজ্জাল শেষ হয়ে যাবে তখন ইহুদি নিধন হবে, গাছের পিছনে পাথরের পিছনে পলাবে, কিন্তু গাছও কথা বলবে, পাথরও কথা বলবে, সমস্ত ইহুদি মারা পড়ে যাবে। তখন ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে একমাত্র ইসলামী জেন্দা থাকবে ইনশাআল্লাহ। সেই ইহুদি জাতি এরা হলো আমাদের চরম পরম শত্রু, মনে রাখতে হবে। দ্বিতীয় শত্রু হলো মুশরিক, যারা আমাদের প্রতিবেশী আছে, পার্শ্ববর্তী আছে, তাদেরকে আমরা প্রতিবেশী মনে করি, আসলে তো প্রতিবেশী হলো দুশ্মন, সামনে পিছনে দুশ্মন আমাদের। ওদিকে আছে মায়ানমার, এদিকে আছে ভারত। এরা কখনোই এই 90 ভাগ মুসলমানের দেশের মুসলমানদের ভালো চায় না, মাথায় রেখে রাখে কথাটা। তারা চায় যে এই দেশকে কি করে অখণ্ড ভারতের মধ্যে নিয়ে রাম রাজত্ব কায়েম করা যায়, এবং সেটা ইসকনের মাধ্যমে তারা করার চেষ্টা চালাচ্ছে। আর আল্লাহ তাআলা বলছেন যে এরাই মুসলমানের চরম পরম শত্রু, মারাত্মক শত্রু মুশরিক যারা। আর একটু তুলনামূলক ঘনিষ্ঠ পাওয়া যাবে, উদার পাওয়া যাবে খ্রিস্টানদেরকে। আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানু, ওয়ালা, আর আল্লাহ তাআলা বলছেন যে সবচাইতে মারাত্মক হচ্ছে ইহুদি এবং মুশরিক। ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানু আল্লাযিনা ইয়াকুলুনা ইন্না নাসারা, আর যারা বলে যে আমরা নাসারা, তাদেরকে তোমরা খুব মুমিনদের কাছাকাছি পাবা, ঘনিষ্ঠ পাবা। কেন? আল্লাহ তাআলা বলছেন যে জালিকা বিআন্না মিনহুম কিসিসিনা ওয়া রুহবানা, তাদের মধ্যে কিছু পোপ পাদ্রী আছে যারা সত্যটা অনুধাবন করে, যারা সত্যটা অনুধাবন করে, হুম লা ইস্তাকবিরুন, তারা কিবের করে না, অহংকার করে না। সত্য জিনিস যখন নাজিল হয় কোরআনে শোনে, তাদের চোখ থেকে দরদর করে পানি পড়ে। এই সত্যের অবস্থাটা তারা কিন্তু তাদের উম্মতের কাছে তুলে ধরে, তারা তাদের জাতির কাছে তুলে ধরে। যার কারণে অনেক খ্রিস্টান দেখেন, যত খ্রিস্টান ইসরায়েলে প্যালেস্টাইনে ত্রাণ নিয়ে আসতেছিল, প্রায় 45 থেকে 50টা নৌকার বহর, তার ভিতরে 50% ছিল খ্রিস্টান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কথার সাথে কতটা মিল। কোন হিন্দু পাইছেন সেখানে? ইহুদি পাইছেন? ইহুদি থাকবে না, হিন্দুও থাকবে না, বৌদ্ধও থাকবে না। খ্রিস্টানরা আগায় এসে একটা ছোট্ট একটা মেয়ে, তার নেতৃত্বেও কিছু লোকজন চলে আসছে। এটা দেখে ইউরোপের লোকজনের তো মাথা খারাপ হয়ে গেছে গাজার অবস্থা। তার ইউরোপ কান্ট্রি অনেকেই বলে ফেলছে যে ইসরায়েল সন্ত্রাসী রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র হওয়া সত্ত্বেও তারা ইসরায়েলকে পছন্দ করে না। একজন খেলোয়াড় সে বলতেছে যে আমি ইসরায়েলের জার্সি গায়ে লাগাবো না, এরা হলো মানুষ হত্যাকারী। তাহলে কোন দিক, মানবতার দিক বিবেচনা করেও উদারতার দিক থেকে খ্রিস্টানরা কিছুটা মুসলমানদের প্রতি সহানুভূতি করবে, এটা কোরআনে আছে। কিন্তু সহানুভূতি মোটেই করবে না এক নম্বরে ইহুদি, দুই নম্বরে মুশরিক। এই মুশরিক আমাদের আশেপাশেই আছে, সামনে পিছনে, ওই পাশ থেকেও মারে, এই পাশ থেকেও মারে, এবং পুরো দেশটা যেন তাদের কবজায় চলে যায় জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, শিক্ষার পাঠ বলতে এখন কিছু নাই, আবার নতুন করে ষড়যন্ত্র করতেছে, পুরনো ষড়যন্ত্রকে নতুন আঙ্গিকে দিচ্ছে ইসকনের মাধ্যমে।
International Society for Krishna Consciousness, এই যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ, কৃষ্ণের যে নীতি আদর্শ আছে সেটাকে ছড়িয়ে দাও সারা বিশ্বময়। যেখানে মোহাম্মদের আদর্শ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান রয়েছে, সেখানে তো মুসলিমদের জন্য কারো আদর্শই চলে না। সেখানে একবার একটা তাওরাতের পাণ্ডুলিপি এসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে পড়তেছেন, ইয়া রাসূলুল্লাহ হাদিহি নুসখাতুম মিনাত তাওরাত, হে আল্লাহর নবী, এই যে দেখেন তাওরাতের একটা কপি পাইছি আমি, এই বলে তিনি পড়া আরম্ভ করছেন। আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেছে। তখন আবু বকর এসে তাকে থামাইছে, সাকিলাতকা উম্মুকা, আল্লাহ তোমার মা তোমার জন্য ভারী হয়ে যায়। আল্লাহ তাআলা মা বিওয়াজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের চেহারা অবস্থা তুমি দেখতে পাচ্ছ না কি হয়ে গেছে? ওমর দেখে সঙ্গে সঙ্গে পড়া বন্ধ করে দিয়ে বলতেছে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা বিমুহাম্মাদিন নাবিয়্যা, আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা রাজি, ইসলামকে দ্বীন হিসেবে পেয়ে আমরা রাজি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে আমরা রাজি। তখন আল্লাহ নবীর রাগ ঠান্ডা হয়ে গেছে, বলতেছে শোনো, তুমি যে তাওরাতের কপি নিয়ে এসেছো, আমি নিয়ে এসেছি তার চাইতে সুস্পষ্ট জলজন্ত প্রমাণ তোমাদের সামনে কোরআন। কোরআন যদি লাউকানা মুসা হাইয়ান, তুমি তাওরাত আমাকে পড়ে শোনাচ্ছ, নবী মুসাও যদি জীবিত থাকতো তাহলে আমি মুহাম্মদ আনুগত্য ছাড়া তার মুক্তি মিলত না, তার নাজাত মিলত না। সুবহানাল্লাহ। সেই ধর্ম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই ইসলাম দ্বীন ইসলাম আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন, সেই কোরআন আমাদের মাঝে আছে, সেই নবীর সুন্নাহ আমাদের মাঝে আছে। এটা থাকাকালীন আর কারো আদর্শ আমাদের জন্য চলবেই না। কিন্তু এই আদর্শটাকে বড় করে তুলে ধরার জন্য মুসলিম সমাজ তারা চেষ্টা চালাচ্ছে বর্তমানে। এই International Society for Krishna Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ, এটা আরএসএস এর সহযোগিতায় প্রথমে 1966 সালে আপনার আমেরিকাতে প্রতিষ্ঠা লাভ করার পরে পৃষ্ঠপোষকতা দিয়েছে আমেরিকা, পরবর্তীতে ইসরায়েল। এখন এর নিয়ন্ত্রণে ইসরায়েলও আছে, ইসকনের নিয়ন্ত্রণে। এদের কাজ হচ্ছে 2009 সালে পরবর্তীতে ভারতের কেরালা এবং কর্ণাটকে তাদের দাবি অনুযায়ী, হিন্দু সমিতির দাবি অনুযায়ী 4,500, কোনো বর্ণনায় 30,000 নারীকে মুসলমানরা ধর্মান্তরিত করেছে। পরে বিবিসি সংবাদের মাধ্যমে জানা গেছে যে এটা সম্পূর্ণ ভুয়া। যারা ইসলাম গ্রহণ করেছে হিন্দু নারীরা স্বেচ্ছায় গ্রহণ করেছে, কোনো মুসলমান তাদেরকে জোর জবরদস্তি করে নাই। তারপরেও তারা এটা গ্রহণ না করে তারা মনে করতেছে তারা লাভ জেহাদের মাধ্যমে মুসলমানরা ভালোবাসার সুতো ধরে আমাদের মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, বিপরীতে আমরা ভাগোয়া লাভ টেরাপ বানাবো। অর্থাৎ ইসকনের পক্ষ থেকে আমাদের একটা ভালোবাসার গ্রুপ তৈরি হবে, যারা মুসলিম নারীদেরকে ভালোবাসার লোভ দেখায়, তাদেরকে বিভিন্ন রকম কলা কৌশলে তাদের গর্ভে হিন্দুদের বাচ্চা ঢুকাই দিবে, তাদের সর্বনাশ করবে, তাদের ইজ্জত লুণ্ঠন করবে, তাদেরকে বিপাকে ফেলবে এবং মুসলিম সমাজের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করবে। এই মিশন নিয়ে সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে বর্তমানে ইসকন। তাদের মন্দির আছে, স্বামীবাগেও মন্দির আছে, সারা দেশে বেশ কিছু মন্দির তাদের আছে এবং তাদের লোকবল আছে, এবং এই লোকবলের পিছনে সাপোর্টে ইসরায়েলও আছে। মুশরিক আর ইহুদি ভাই ভাই, দেখছেন না, তারা যখনই পাকিস্তানের সঙ্গে লাগে ওর অস্ত্র পাঠায় এরে, আর ওর সাথে লাগে এ আবার অস্ত্র পাঠায় লোকবল পাঠায় এরে, তার মানে এদের সাথে সম্পর্ক ঠিক আছে। এই যে ভাগোয়া লাভ ট্রাপ, এর জাতাকলে পড়েছে আমাদের গাজীপুরের ছোট্ট মেয়ে আশামণি। কিছুদিন আগে আপনারা হয়তো খবরে দেখেছেন যে তাকে 3 দিন পর্যন্ত আটকে রেখে হিন্দুরা ধর্ষণ, একেবারে বাচ্চা মেয়ে, 13 বছর বয়স, সে শুধু কান্নাকাটি করতেছে আর কিছু বলতে পারতেছে না। তার পক্ষ নিয়ে যখন ওলামায়ে কেরাম দাঁড়াইছে, সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য প্রশাসন পর্যন্ত লাইন উল্টো দিকে ঘুরাই দিছে। কারণ আমাদের দেশের প্রশাসন তো রয়ের মাধ্যমে নিয়ন্ত্রিত, ভারতের রয়ের মাধ্যমে নিয়ন্ত্রিত। এখন মাঝে ভালো হয়ে গেছিল প্রশাসন অনেকটা, কিন্তু আবার সেই জায়গায় ফিরে গেছে। তাদের চাল চলন কথাবার্তা দেখলে যা বোঝা যায় যে মাঝখানে তারা ভালো হয়ে গেছিল, ভয় পাচ্ছিল জনগণ কি বলে, জনগণের পক্ষে ছিল, এখন আবার তারা মোড় ঘুরে গেছে আবার আগের মতো। পরবর্তীতে আমরা আবার দেখলাম যে টঙ্গীর এক ইমামকে উঠাই নিয়ে চলে গেছে, পঞ্চগড়ে গিয়ে তাকে পাওয়া গেছে উলঙ্গ অবস্থায়, নাউজুবিল্লাহ মিন জালিক। কারণ সে ইসকনের বিরুদ্ধে খুতবা দিয়েছে এবং বারবার তাকে চিঠি দিছে, উড়ন্ত চিঠি, বেনামি চিঠি, যে তুমি ইসকনের বিরুদ্ধে কিছু বলবো না, তাহলে তোমার সর্বনাশ করে দেবো। তাই সর্বনাশ করে দিল। এখন তাকে পাগল বানায় ছেড়ে দিয়েছে, কালো জাদু, কালো জাদু করে ছেড়ে দিয়েছে। এখন সে হামাগুড়ি খাচ্ছে মাটিতে পড়ে, এতটা সর্বনাশ। তার মানে কোনো লোক যদি তাদের বশে না আসে তারা কালো জাদু করবে। এই মেয়েটার ক্ষেত্রে বলা হচ্ছে যে মেয়েটার সাথে প্রতিবেশী সখ্য হিসেবে তার আসা যাওয়া করতো, কালো জাদু করে তাকে ভাগাই নিছে। প্রথমে তারা লাভ ট্র্যাপ করে, মানে ভালোবাসা কি দেখায়, ইসলাম শিখতে আসে, মেয়েদের কাছে ইসলাম শিখতে আসে। এটা কিন্তু একটা তাদের টোপ, মেয়েদেরকে সর্বনাশ করা। আমার আপনার মেয়ে যারা স্কুল কলেজ মাদ্রাসায় পড়ে, মাদ্রাসাতে সাধারণত হিন্দুরা পড়ে না, তারপরেও তাদের টার্গেট থেকে কিন্তু বাহিরে অনেক মাদ্রাসার ছাত্রীদেরকেও তারা টার্গেট করতেছে। আর স্কুল কলেজে তো ওপেন সিক্রেট, ওপেন, একেবারে ওপেন, সেখানে তারা বসে গল্প গুজব করে এবং মেয়েদের কাছে বলে, তো ইসলাম আমার কাছে অনেক ভালো লাগে, ইসলাম আমি কিছু জানতে চাই, আমাকে জানাও, আমার মনে চায় যে ইসলাম গ্রহণ করি কিন্তু পারি না। এই কথা বললে অনেক নরম দিলের মেয়ে মনে করে যে এটাকে ইসলাম শেখানো দরকার, যদি ভালো হয় তো ভালো, আলহামদুলিল্লাহ। ওই এক সময় তার সঙ্গে যখন ঘুরতে যায়, ওই ঘুমের বড়ি খাওয়াই দেয় অথবা অজ্ঞান করে তাকে তাদের আস্তানায় নিয়ে গণধর্ষণ করে, ভিডিও করে, এরপরে ব্ল্যাকমেইল করে যে যদি আমাদের ডাকে সাড়া না দিস তাহলে তোকে আমরা শেষ করে দেবো ইত্যাদি। সে লজ্জায় কারো কাছে বিচারও চাইতে পারে না, কারণ যখনই বলবে যে তুমি হিন্দুর সাথে কেন গেছো, তুমি আর লোক চোখে দেখাবে, এই লোক লজ্জার ভয়ে সে বিচারও চাইতে পারে না। এরকম অহরহ ঘটনা সারা বাংলাদেশে ভরে আছে। বিভিন্ন মসজিদে সিলেটে তারা হামলা করেছে, বিভিন্ন জায়গায় সাংবাদিক আলিমকে তারা হত্যা করেছে, একেবারে ওপেন, এটা জানা। তারপরে তারা অ্যারেস্ট করার পরে কি কারণে আবার সেই চিন্ময়কে আবার জামিনেও দিয়েছে।
ভারতের চাপে সম্পূর্ণ। এই সমস্ত ভাগোয়া লাপট্রাপ যেগুলো আছে, এই শয়তানগুলোকে আমাদেরকে রুখতে হবে, এরা যেন সুযোগ না পায়। প্রয়োজন হলে যদি রাষ্ট্র ব্যবস্থা না নেয়, আমাদের ইমানি দায়িত্ব পালনার্থে আমরা সশস্ত্র সংগ্রাম একেবারে শক্তি প্রয়োগ করে তাদের বিরুদ্ধে নামবো। রাজি আছে তো ইনশাআল্লাহ? আমাদের একটা মা বোনের ইজ্জতে যেন তারা চোখ তুলে তাকাতে না পারে, ইজ্জতের দিকে তারা কুদৃষ্টি দিতে না পারে, আমাদের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এটা কশ্চিনকালে বর্দাস্ত করবো না ইনশাআল্লাহ। আমরা সেই মুতাসিম বিল্লাহর অনুসারী। যে মুতাসিম বিল্লাহ যখন খলিফা ছিলেন, একটা হাসিমি মহিলাকে পার্শ্ববর্তী খ্রিস্টানেরা জোরপূর্বক তুলে নিয়ে গিয়েছিল। যাওয়ার সময় সে মহিলাটা চিৎকার করতেছিল, ও মুতাসিমা, ও মুতাসিম, তোমার ক্ষমতা কোথায়, তোমার লোকবল কোথায়, এই যে বিধর্মী আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এই ঘটনা যখন খলিফা মুতাসিম বিল্লাহর কানে পৌঁছানো হলো, তিনি সিংহাসনে বসা ছিলেন, লাফ দিয়ে উঠে বলতেছেন, লাব্বাইক ইয়া উখতি আল মুসলিমা, হে আমার মুসলিম বোন, আমি তোমার জন্য হাজির আছি। সঙ্গে সঙ্গে সে সৈন্যবাহিনী প্রেরণ করে পার্শ্ববর্তী দেশে আক্রমণ করে সেখান থেকে সেই মুসলিম মহিলাকে উদ্ধার করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে চলে এসেছে। ইতিহাসে সাক্ষ্য দেয়, জালেম প্রশাসক ছিল, গভর্নর ছিল হাজ্জাজ বিন ইউসুফ। দক্ষিণ এশিয়া সহ দক্ষিণাঞ্চলের ইসলামী রাষ্ট্রের দক্ষিণাঞ্চলের গভর্নর ছিল হাজ্জাজ বিন ইউসুফ। তার জুলুমের সীমারেখা ছিল না। তারপরও তার কানে যখন পৌঁছানো হলো যে ভারতবর্ষের হিন্দু রাজা দাহির মুসলিম জাহাজ অ্যাটাক করে সেখানে অনেক মুসলিম রমণীদেরকে আটকে রেখেছে, সেখান থেকে মুসলিম রমণী চিঠি লিখেছে রক্ত দিয়ে যে হাজ্জাজের তরবারির ধার কি ভোতা হয়ে গেছে, হাজ্জাজের গায়ের রক্ত কি শুকিয়ে গেছে, তোমার মুসলিম বোন আজ রাজা দাহিরের জেলখানায় আবদ্ধ, তোমার উচিত হবে তাকে উদ্ধার করা। তখন হাজ্জাজ বিন ইউসুফ ইতিহাস সাক্ষ্য দেয়, এই মহিলা মুসলিম বোনের কথা চিন্তা করে এক মাস পর্যন্ত মাথায় তেল ব্যবহার করেনি। সে বলতেছে, যতদিন আমার মুসলিম বোনকে আমি রাজা দাহিরের জেলখানা থেকে উদ্ধার করতে না পারবো, ততদিন পর্যন্ত আমি হাজ্জাজ মাথায় তেল ব্যবহার করব না। সেই জজবা, সেই প্রেরণা আমাদের কোথায় গেল? আমাদের সেই প্রেরণা ফিরে আনতে হবে। আমাদের মা বোন, আমাদের ইজ্জত, আমাদের মান সম্মান, আমাদের আত্মমর্যাদা বোধ, তাদের যদি কোনো ক্ষতি হয় আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে। কোনো সময় থাকতে এই ষড়যন্ত্রে যারা লিপ্ত আছে ইসকন, এদেরকে অবশ্যই অবশ্যই প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলে সম্মিলিতভাবে ইসকন নিষিদ্ধের দাবি জানাই আমাদের পক্ষ থেকে, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ইসকন নিষিদ্ধের দাবি জানানো হচ্ছে। আহলে হাদিস আন্দোলন আজকে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আন্দোলন করবে। আমাদের পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয়েছে জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে, এখনো মাঠ পর্যায়ে কোনো কার্যক্রম সংবাদ পাইনি। যদি আসে আপনারা সবাই সেখানে সমবেত হবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
দ্বিতীয় তলা থেকে বাচ্চারা নিচের দিকে বোতলও কিছু নিক্ষেপ করছে না, এগুলো উপরে যারা আছেন বাচ্চাদের নিয়ে বাচ্চাদেরকে হেফাজতে রাখেন, বাচ্চাদের যেন বিরক্ত না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিম সমাজকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এই যে বহিঃশত্রু যারা আছে, আল্লাহ তাআলা বহিঃশত্রু যাবতীয় ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের বাংলাদেশকে আল্লাহ তাআলা বহিঃশত্রু ষড়যন্ত্র থেকে, তাদের কবল থেকে, করাল গ্রাস থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আমরা চাই যেন একজন ইনসাফগার শাসক আসুক, যে শাসকের মাধ্যমে আমরা ইসলামী অনুশাসনে চলতে পারবো, ইসলামী ভাবধারা বজায় রেখে চলতে পারবো। আমরা প্রথমত চাই ইসলামী খেলাফত, এটা যদি একান্ত না পাই অন্তত এমন একজন শাসক আসুক যে থাকলে অন্তত ইসলাম পালনে আমাদেরকে বাধা দেবে না, ইসলাম পালনে আমাদেরকে বাধা দেবে এবং ইসলামকে আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করতে পারবো। পাশাপাশি এই ধরনের যত ষড়যন্ত্র আছে গুহার মধ্যে লুকিয়ে আমাদের ক্ষতি করতেছে আমাদের ছত্র ছায়া থেকে, এই সমস্ত ষড়যন্ত্রকে আমরা সম্মিলিতভাবে শায়েস্তা করবো ইনশাআল্লাহুল আজিজ। পরিশেষে এক বোনের জন্য দোয়া করি। একটা বোন দোয়া চেয়েছে, তিনি একটা ফ্যাক্টরি খুলেছিলেন, ফ্যাক্টরিটা আগুনে পুড়ে গেছে বেশ কিছুদিন আগে। তার সর্বশেষ তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন এই ক্ষতিকে রিকভারি করার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষতিকে পুষায় ওঠার মতো ব্যবস্থা করে দেন, আল্লাহুম্মা আমিন। আমাদের এখানে এক ভাই মুসল্লি, তিনি তার মেয়েটা অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে তাকে যেন আল্লাহ তাআলা শিফায়ে কামেলা আজেলা নসিব করেন, আল্লাহুম্মা আমিন। আর আন্তর্জাতিক খতমে নবুয়ত তাহাফুজের পক্ষ থেকে তারাও একটা ডাক দিয়েছেন আন্দোলন সংগ্রামের আকবর কমপ্লেক্স থেকে আকবর জামে মসজিদ, সেখানে যদি কেউ পারেন শরীক হবেন। আর পরিশেষে আপনাদেরকে বলতে চাই, মসজিদে বাইতুল হক এবং মাদ্রাসা দারুস সুন্নাহ, এটা বলে আমি শেষ করে দেব। আমাদের পশ্চিম পাশে জায়গা নেওয়া আছে, মাদ্রাসার কাজও চলমান আছে, আপনারা দেখে আসবেন ইনশাআল্লাহ গিয়ে মাদ্রাসার কাজ কিভাবে আলহামদুলিল্লাহ দ্রুত এগিয়ে যাচ্ছে। তো এই সমস্ত কাজ চলমান আছে, এই কাজগুলোকে যেন আমরা দ্রুত আর সামনের দিকে নিয়ে যেতে পারি, আপনাদের দানের হাতকে একটু প্রসারিত করবেন ইনশাআল্লাহ আজিজ, এবং আপনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা এই মসজিদ মাদ্রাসাকে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। এর যত প্রয়োজন আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী খাজানা থেকে পূরণ করে দিক, আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।